মতো করে দিবে না, আপনার যেই জায়গাগুলোতে হচ্ছে আপনার মানে আপনি আঁচড় কামড় খেয়েছেন আর যে জায়গাগুলো হচ্ছে ক্ষতবিক্ষত হয়েছে সেখানে ইনসুলিন সিরিঞ্জ দিয়ে আপনার অল্প অল্প পরিমাণে দেওয়ার চেষ্টা করবে, চতুর্দিকে দেওয়ার চেষ্টা করবে, মানে যতগুলো জায়গা থাকবে সেই সম্পূর্ণ জায়গাতে আপনার এটা মানে চিকিৎসকরা দিবে। আর যেটা অবশিষ্ট থাকবে সেটা হচ্ছে আপনার মানে একটা হাতে দিয়ে দিবে আর কি, মানে মাংসে দিয়ে দিবে। তো এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, যখন আপনি ভ্যাকসিন নিচ্ছেন ওদিন আপনাকে ভ্যাকসিনও দিবে, রিগও দিবে। তো ভ্যাকসিন আর যদি আপনি ডান হাতে দেন সেই ক্ষেত্রে বাম হাতে আপনি রিগটা দিতে হবে। দুইটা কখনোই এক হাতে দেওয়া যাবে না, ইভেন এক সিরিঞ্জও ব্যবহার করা যাবে না। একই সিরিঞ্জ ব্যবহার করতে চাইবে স্বাস্থ্যকর্মীটা, মানে ওরা হচ্ছে এই ধরনের ভুলগুলো করতে চায় বা করার টেন্ডেন্সি থাকে ওদের। তো এই বিষয়গুলো আপনারা একটু খেয়াল রাখবেন। সিরিঞ্জ এক ব্যবহার করা যাবে না, আর হচ্ছে এক পাশে দেওয়া যাবে না। আরও একটা শর্ত আছে RIG দেওয়ার ক্ষেত্রে, যে আপনি সাত দিন যদি পার হয়ে যায় ভ্যাকসিন আপনি নেওয়া শুরু করছেন শূন্য দিন, ধরেন গত শুক্রবার, আজকে শুক্রবার, গত শুক্রবার হচ্ছে আপনি ভ্যাকসিন নেওয়া শুরু করছেন, শুক্রবার দিলেন, দেন হচ্ছে শনি রবিবার দিয়ে সোমবার দিলেন, দেন হচ্ছে আবার শুক্রবারে আপনার তৃতীয় ডোজ। তো এর মধ্যে আপনি RIG কোনো কারণে পাননি, হয়তো মার্কেটে নেই বা হচ্ছে সরকারি সাপ্লাই নেই, তো সেই ক্ষেত্রে আপনার আর রিগটা দেওয়া লাগবে না। আর যদি সাত দিন পরে যদি কেউ ভুলবশত রিগটা দেয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার ক্ষতি হতে পারে, ঠিক আছে? কারণ অলরেডি আপনার ভ্যাকসিন কিন্তু অ্যান্টিবডি মানে মানে ক্রিয়েট করা শুরু করে দিয়েছে। তো সেই ক্ষেত্রে যদি আপনি রেডিমেড একটা অ্যান্টিবডি আবার বডিতে ঢোকান, সেই ক্ষেত্রে কিন্তু দুইটার মধ্যে এরকম কন্ট্রাডিকশন হতে পারে। সেই ক্ষেত্রে আপনার ইমিউনিটির উপর বড় একটা সমস্যা আসতে পারে, আপনার মানে অটো ইমিউন ডিসঅর্ডার টাইপের হচ্ছে কোনো সমস্যা দেখা দিতে পারে। তো সেই ক্ষেত্রে সাত দিন যদি ওভার হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু RIG দেওয়ার কোনো নিয়ম নেই, অবশ্যই সাত দিনের মধ্যে দিতে হবে। যদি পাওয়া না যায় সাত দিনের মধ্যেই দিতে হবে, প্রথম দিন দিয়ে ফেলা ভালো। আর আবারও বলছি যে ক্ষতস্থান মানে যেই জায়গাগুলো হচ্ছে আপনার আঁচড় কামড়ের কারণে এরকম ক্ষতবিক্ষত হয়েছে সেখানে হচ্ছে আগে দেবে, দেন যেটা অবশিষ্ট থাকবে সেটা হচ্ছে আপনার যে কোনো একটা হাতে দিয়ে দেবে, ঠিক আছে? এভাবে হচ্ছে রিগটা দেওয়া হয়। তবে সিঙ্গেল স্ক্র্যাচ বাইট যেগুলো হচ্ছে মাইনার্স টাইপের, মানে হালকা পাতলা জাস্ট হচ্ছে চামড়ার উপরে, সেই ক্ষেত্রে আমরা দেখিনি যে মানে RIG সাজেস্ট করতে, খুব কম ক্ষেত্রেই দেখেছি। তবে সেটা যদি আপনার এই যে আপার সাইডে হয় সেক্ষেত্রে কিন্তু ডাক্তাররা অনেক ক্ষেত্রে সাজেস্ট করে থাকেন। আবার এমন আমি দেখেছি যে মুখেই দিয়েছে, বাট সেই ক্ষেত্রে শুধু ভ্যাকসিন দিয়ে কাজ চলে গেছে। আবার আরও একটা তথ্য, এটা আপনাদের মাথায় রাখা উচিত, যদি কখনো আপনি ভ্যাকসিন নিয়ে থাকেন পূর্বে সেই ক্ষেত্রে কিন্তু আপনার RIG নেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে? বা লাইফে হচ্ছে একবার আপনি RIG নিয়েছেন সেই ক্ষেত্রে পরবর্তীতে আর RIG নেওয়ার প্রয়োজন পড়ে না, ঠিক আছে? কারণ Rabies ভ্যাকসিনটা তো হচ্ছে এমনভাবে দিতে হয়, মানে আপনি যদি পূর্ণমাত্রা একবার দেন সেক্ষেত্রে আপনি পাঁচ বছরের জন্য সুরক্ষিত, জাস্ট হচ্ছে তিন মাস পর পর বুস্টার করলেই হয়, দুটা শট, শূন্য দিন আর তৃতীয় দিন। এগুলো যারা আমার ভিডিও আগে থেকে দেখছেন তারা অবশ্যই দেখতে দেখতে মুখস্থ করে ফেলেছেন আমি আশা করি। তো তারপরেও যদি RIG নিয়ে কারো মানে জিজ্ঞাসা থাকে, কোনো প্রশ্ন থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর কথা বলতে চাইলে ওই প্রসিডিওরটা ফলো করতে হবে, আমাকে মাফ করবেন। তো সকলে ভালো থাকুন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফিজ।